হাই এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। এটা হলো কালী পুজোর ব্লগ। ফার্স্টে ভেবেছিলাম মিনি ব্লগ বানাবো, তো পরে বড় ব্লগ হয়ে গেছে। আমরা বেরিয়েছিলাম কালী পুজোর পরের দিন, আর ফার্স্টে এলাম আমাদের গঙ্গারামপুরের সুভাষপল্লীতে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর প্যান্ডেলের চারিদিকে মা কালীর নানা রূপ দেখানো হয়েছিল, সবটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা চলে যাই আমাদের গঙ্গারামপুরের নিউ মার্কেটে। দুর্গাপুজো শেষ না হতে হতেই এখানে কালী পুজোর তোড়জোড় কিন্তু শুরু হয়ে যায়। আর আমরা প্রত্যেকবার অপেক্ষায় থাকি যে এবার নিউ মার্কেটে কী এমন ইউনিক কিছু নিয়ে আসছে। আর এখানেই প্রত্যেক বছর কোনো না কোনো সেলিব্রিটি এখানে গান গাইতে আসে, আর এই ভিডিওতে আছে সেটা তোমরা পরে দেখতে পাবে। তারপর আমরা চলে আসি প্যান্ডেলের সামনে। প্যান্ডেলের বাইরেটা দেখে এমন কিছু ইউনিক মনে হচ্ছিল না, কিন্তু পরে ভেতরে ঢুকে বুঝতে পারলাম যে হ্যাঁ, সত্যি প্রত্যেক বছরের থেকে এবারও ইউনিক কিছু হয়েছে।
নিজে তোমার ক্লাস করে তারপর নিয়ে আসতে ডাক দিয়ে, হ্যাঁ।
দেখো দেখো।
নিউ মার্কেটের প্যান্ডেল আর কার্তিক দাস বাউলের মন মুগ্ধ করা গান শুনে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। আর বেরোতে বেরোতে কিছু ফটো আর ভিডিও আমরা করে নিচ্ছিলাম। তারপর সেখান থেকে আমরা চলে গেলাম গঙ্গারামপুরের ফ্রেন্ডস ইউনিকে, যেখানে কেদারনাথের থিম করেছিল। কেদারনাথ থিমটা কয়েক বছর ধরেই আমরা দেখতে পাচ্ছি। তো বাইরে তেমন কিছু ইউনিক লাগছিল না, কিন্তু ভেতরে খুবই সুন্দর লাগছিল। তো দেখতে থাকো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে।
দেন আমরা চলে যাই বোরডাঙ্গি নর্থ বেঙ্গল ক্লাবে। সেখানে মহাদেবকে নিয়ে কিছু থিম করা হয়েছিল। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর এটা ছিল বাইরের দিকটা, আর এটা হলো মা কালী। দেখো কতটা সুন্দর লাগছে ঘুড়ির মধ্যে মা কালী। আর প্যান্ডেলটাও খুবই সুন্দর লাগছিল। কালী পুজোর পরের দিন, তাই তেমন ভিড় হয়নি, অল্পই ভিড় হয়েছিল সেদিন। তারপর এই প্যান্ডেল থেকে বেরোতে বেরোতে আমি কিছু ভিডিও করছিলাম, আর এই ভিডিওটা আমি short এ আপলোড করেছিলাম, সেটাতে তোমরা খুব ভালোবাসা দিয়েছিলে। আর দেখো এখানে এই প্যান্ডেলটা, এটা তো খুবই ভয়ানক লাগছিল আমার কাছে, আর খুবই ইউনিকও ছিল।
থিম হচ্ছে অভিশপ্ত গ্রাম।
তারপর আমরা গিয়ে পৌঁছোই আমাদের গঙ্গারামপুরের পাশের শহর নয়াবাজারে। সেখানে দেখো এটা ঠিক জোকারের মতো, আবার দুটো কঙ্কালও আছে। বুঝতে পারছিলাম না যে এটা কি, তেমন কিছু প্যান্ডেলও এখানে ছিল না, শুধু এটাই ছিল। আর এই প্যান্ডেলটা কি তোমরা চিনতে পারছো? এটা আমি একটা short এ আপলোড করেছিলাম, সেটাতেও তোমরা খুব ভালোবাসা দিয়েছিলে। এই প্যান্ডেলের থিম ছিল অমর জওয়ানদেরকে স্মরণ করে। তো দেখতে থাকো প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে।
দেখা যায় না। নিয়ে যাও।
আগের প্যান্ডেলটার পাশেই এই প্যান্ডেলটাও একটা জায়গায় ছিল, সেখানে ঢুকতে এতটাই অন্ধকার, সেখানে অল্প জায়গার মধ্যেই খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল।
আমরা উল্টা দিক দিয়ে বার।
পরপর তিনটে প্যান্ডেল ছিল, তার মধ্যে এটা তিন নাম্বার। এখানে মহাদেবকে নিয়ে কিছু থিম করা হয়েছিল, এখানে একটা মহাদেবের মূর্তিও ছিল। আর তোমাদের মনে আছে যে আমি একটা বিস্কুটের মূর্তি, কালী মূর্তি short এ আপলোড করেছিলাম, সেটাও তোমরা খুব পছন্দ করেছিলে আর খুব ভালোবাসাও দিয়েছিলে। আর এটাই হলো সেই প্যান্ডেলটা যেখানে বিস্কুট দিয়ে কালীমা তৈরি করা হয়েছিল। বিস্কুট দিয়ে তৈরি মূর্তিটাতে শুধু বিস্কুটই ছিল না, তার সঙ্গে ছিল পাস্তা, পাঁপড় দিয়ে খুব সুন্দর ডিজাইন করা।
তারপর আমরা চলে যাই নয়াবাজারের আরেকটা প্যান্ডেলে। এখানে পাখির বাসা দিয়ে কিছু একটা থিম করা হয়েছিল। এটা ওগুলো থেকে একটু দূরে ছিল। এই প্যান্ডেলটা খুবই সুন্দর ছিল দেখতে। নয়াবাজারের কয়েকটা প্যান্ডেল দেখে আমরা আবার চলে আসি আমাদের গঙ্গারামপুরে। গঙ্গারামপুরে এটা কেদারনাথ থিম করেছিল। এই প্যান্ডেলে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, জাস্ট প্যান্ডেলটা দেখে, ঠাকুর দেখে, ঠাকুরকে প্রণাম করে আবার আমরা চলে যাই অন্য একটি প্যান্ডেলে। এই প্যান্ডেলটা ছিল পুরোটাই বাঁশ আর কাঠের ওপরে। এই প্যান্ডেলে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, তাই ভিডিও করতে পারিনি। তারপর গঙ্গারামপুরের ভাতৃ স্পোর্টিং ক্লাবে আমরা চলে যাই। এই প্যান্ডেলটা আমাদের গঙ্গারামপুরের সবথেকে বড় প্যান্ডেল ছিল এবারের। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক। সো এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে জানাও আমরা কতগুলো প্যান্ডেল ঘুরেছিলাম। বাই।